হ্যালো বন্ধুরা, আমার A~Z Vlogs-এর সকল বন্ধুকে অনেক স্বাগত জানাই। আমার এই চ্যানেলটিতে বেশিরভাগই ঘরোয়া পদ্ধতিতে আমি রান্না করি। ঘরেতে যে সমস্ত জিনিস থাকে প্রায় সেই জিনিসগুলো দিয়েই আমি তৈরি করে থাকি। আজকে আমি তৈরি করছি ওলকপি। এই ওলকপিটা খেতে খুবই সুস্বাদু, কিন্তু কিভাবে তৈরি করবে সেটাই আমি দেখিয়ে দিই। প্রথমে আমি ওলকপিটা দেখিয়ে দিলাম। এটা একটা ওলকপি, অনেকে হয়তো চেনে না। ওলকপিটাকে আমি কেটে নিয়েছি, সাথে দিয়েছি আলু আর একটু মটরশুঁটি, আর একটা দিয়ে দেবো টমেটো। আমি কড়াইয়ের মধ্যে জিরে ফোড়ন দিয়েছি। এরপর আলুগুলোকে হালকা লাল করে ভেজে নেব। খুব বেশি ভাজতে হবে না। আমার আলুটা ভাজা হয়ে গেছে। এরপর আলুটা আমি তুলে নিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম একটু আদা বাটা আর একটু জিরে গুঁড়ো, সাথে দিয়েছি হলুদ। বেশি কিছু মশলা লাগবে না, খুব সাধারণভাবে এই রান্নাটা কিন্তু খেতে খুবই অসাধারণ। এরপর এই মশলাটাকে আমি ভালো করে একটু নেড়ে নেব, ভাজা করে নেব। আর একটু হলুদ দিয়ে দিলাম, হলুদটা ওর সাথে মিশে যাবে। আমার মশলা প্রায় ভাজা হয়ে গেছে। সাথে দিয়ে দিলাম মটরশুঁটিটা। মটরশুঁটিটা একটু ভালো করে নেড়ে নেব কাঁচা গন্ধটা ছাড়ার জন্য। এরপর এই কেটে রাখা ওলকপিটা দিয়ে দিলাম, এটাও ভালো করে আমি নেড়ে নেব। তোমরা বাড়িতে তৈরি করে দেখবে, খুব সুন্দর এটা একটা রেসিপি। ভাত রুটি দুটোর সাথেই খাওয়া যায়। যদি ভালো লাগে তাহলে একটা কমেন্ট করে দেবে এই রান্নাটার রেসিপিটা যদি ভালো লাগে বাড়িতে করে দেখবে। এরপর দিয়ে দিলাম নুন, চিনি আর টমেটোটা আমি পরে দিলাম, তবে স্বাদটা বেশি হওয়ার জন্য। টমেটোটা পরে দিলে কী হবে, কালারটা আসে আর স্বাদটাও খুব সুন্দর হয়। এরপর নেড়ে চেড়ে আমি এটাকে ঢাকা দিয়ে দেব। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, খুব বেশি ঝাল ঝাল করব না। চিনি দিয়ে দিলাম অল্প একটু, মিষ্টি মিষ্টি বেশ ভালো লাগে। এরপর আমি এটা ঢাকা দিয়ে দেবো। ও ভেজে রাখা আলুগুলো দিতে ভুলে গেছিলাম, আলুটাও দিয়ে দিলাম। আর একবার ভালো করে এপিট ওপিট করে নাড়িয়ে নেব। টমেটোটা প্রায় গলে গলেই গেছে। এরপর একটা ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে পনেরো মিনিট পরে আমি ফিরে এলাম। পনেরো মিনিট পরে ঢাকা খুলে দেখলাম বেশ সেটা ভাজা ভাজা হয়ে গেছে, কিন্তু একটু মাখা মাখা তৈরি করার জন্য একটু গরম জল আমি ঢেলে দেব। গরম জলটা দিলে স্বাদটা বেশ সুন্দর হয়, সেই জন্য আমি গরম জল করে দিলাম। আমার রান্না খুবই সাধারণ আর সাধারণভাবেই আমি তৈরি করে থাকি।
এরপর এটাকে নেড়ে নিয়ে বেশ মাখা মাখা হয়ে গেছে, নামিয়ে নেব। বেশ ফুটেও গেছে, বুঝতেই পারছো আমি প্রায় পাঁচ মিনিট ধরে এটাকে তৈরি করলাম। এরপর নামানোর আগে আমি দিয়ে দেবো একটু গরম মশলা, শাহি গরম মশলা। এই গরম মশলাটা দিলে টেস্টটা খুব ভালো হয়। আর দেবো একটু ঘি। গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়েছি। এরপর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি এটা একটা অন্য পাত্রে ঢেলে নেব। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিয়ে আমার বন্ধু হয়ে পাশে থেকো, আর তাহলে নিত্য নতুন রান্না আমার চ্যানেলে দেখতে পাবে আর নোটিফিকেশান সবার আগে পেয়ে যাবে। ফিরে আসবো আবার একটা নতুন রেসিপি নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর খাবার খেয়েও নতুন নতুন।